নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম একটা মজাদার রেসিপি। এইটা দেখে তোমরা সবাই চিনতে পারছো, এটা হচ্ছে সাবুদানা। সাবুদানা দিয়ে কি রেসিপি বানাচ্ছি চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো সাবুটাকে আগে ঢেলে নেই প্লাস্টিক থেকে। এখানে আমি 250 গ্রাম সাবু নিয়েছি, তোমরা যেরকম সাবু নেবে সেই পরিমাণে সব নেবে। এই দেখো পুরো সাবুটা আমি ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না সাদা জলটা বেরিয়ে যায়, পাউডারের মতন পুরো জল বেরোবে, ততক্ষণ অবধি আমি ভালো করে জল চেঞ্জ করে করে ধুয়ে নেব। চলো ধুয়ে নিয়ে। এই দেখো বন্ধুরা, আমি জল 2-3 বার চেঞ্জ করে করে সাবুটাকে ধুয়ে এবারে এটাকে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দেবো, যাতে সাবুটা খুব ভালো করে, দেখেছো এখন ডলছি কিছুই হচ্ছে না, মানে সবে জলে দিলাম ধুলাম তো, পুরো সাবুটাকে ধুয়ে নেই। তার চলো জল দিয়ে সাবুটাকে একটু ভিজিয়ে রেখে দিই, বেশি জল দেবো না, সাবুটাকে তো ধোয়াই হয়ে গেছে। একটু মাখো মাখো করে জল দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এই দেখো বন্ধুরা, সাবুদানাটা কি কতটা ফুলেছে শুধু দেখো তোমরা। আর এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু করে মাখিয়ে নেব। হ্যাঁ, এরকম চটকে চটকে পুরো ময়দার মতো ডো করে নেবো একটা। এর মধ্যে কী কী দেই চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো জিনিসে পায়েস বানাও বা সুজি বানাও, মিষ্টির সাথে একটু লবণ না দিলে না ঠিকঠাক আমার মনে হয় না, তাই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব ময়দার মতো করে। দাঁড়াও আমার হাতটা পরিষ্কার করি। দেখো এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। যে যেরকম পেরেছে বানিয়েছে, আমি আমার মতো করে বানাবো। এতটা পরিমাণে চিনি দেব। চলো ভালো করে ময়দার মতো মাখিয়ে নিই ডোটাকে, তারপরে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এরকম আরও শক্ত হতো জানো তো, আমার জলটা না বেশি দেওয়া হয়ে গেছিলো একটু। তোমরা যখন বানাবে একটু কম জল দিয়ে বানাবে।
একটু মাছি দাও।
এই দেখো এরকম ছোট ছোট করে আমি বলের মতো বানিয়ে এই থালার মধ্যে রেখে দিচ্ছি।
আমি ভাত খাবো, আমি ভাত খাবো।
এই দেখো দুধটা আমার ফুটে গেছে। এবারে এইগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো। তোমাদের এখনও বলছি জলটা একটু কম দেবে, আমার দেখেছো জলটা বেশি দেওয়ার কারণে এরকম হয়ে গেছে। তোমরা একটু কম জল দিয়ে সাবুদানাটাকে মাখাবে।
তুমি ভালোবাসো বাবা? হ্যাঁ বাবা, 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 বাবাই।
এই দেখো বন্ধুরা কীরকম ভেসে গেছে, রসগোল্লার মতো পুরো একটা একটা ভেসে গেছে। দেখো দেখো পুরোটা ভেসে গেছে।
খাটকে ভেঙে দেবে কি? খাটকে ভেঙে দেবে তুমি? তুমি কি খাটকে ভেঙে দেবে?
এর মধ্যে আমি দেব বাতাসা, গুঁড়ো করে নিয়েছি, তোমরা গোটাও দিতে পারো। চিনিটা আমি ব্যবহার করি না, তোমরা পারলে চিনিও দিতে পারো। যে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণে মিষ্টি দেবে। কড়াইতে না গামলায় ঢেলে ফটোটা তোলা।
এটা কি?
এটা খাবার।
খাবার খাবো, খাবার খাবো। বসো তুমি, বসো।
বসছি বসছি। চলো বন্ধুরা, এবারে দেখো কিরকম সফট হয়েছে। দেখো এই দেখো ভাঙছে না, দেখো আচ্ছা পুরো জেলি জেলির মতন হয়ে গেছে।
খাবো না, ভাঙবো না, ভাঙবো না,
ও ভাঙবো না।
না, না, না,
আমাকে দাও।
খাবো না।
দারুণ। সত্যি বলছি বন্ধুরা, একবার বানিয়ে খাবে।